সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগত। আজ চৌঠা জুন দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ছোট বড় বিভিন্ন দরদামের কুরবানীর ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন?
তিরিশ হাজার।
এক লাখ বিশ। কত বলতেছে?
দশ হাজার।
দশ। মোটামুটি নিয়ত কেমন আছে বিক্রির? বিশ পর্যন্ত। শুনছেন, বিশ। তাহলে দাম কত যাচ্ছেন? তিরিশ। এক লাখ তিরিশ হইল ওনার চাওয়া দাম, এক লাখ বিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। আজকে মঙ্গলবার, আজকে কিন্তু প্রচুর পরিমাণের ভিড় এবং প্রচুর পরিমাণের গরু আমদানি। তো আমরা আস্তে আস্তে ভিতরে যাওয়ার চেষ্টা করব এবং গরুগুলি দাম জানারও চেষ্টা করব। ছয় দাঁত বয়স,
পছন্দ তো আমার উপরে নেই। দাম কত?
এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছে কাস্টমারের কাছে। কত বললেন ভাইয়া?
একশো বলছি।
একশো। লাস্ট কত যাচ্ছে?
আপনি বলেন, আমি বলবো না, আপনি বলেন।
একশো আর দশ হাজার পনেরো দিয়ে গেলে গরু কেউ দিবে?
কত হলে দিবেন একদম বলেন।
আপনি গরু নেবেন? একবারে পঁচিশ দাম।
পঁচিশ। এক লাখ পঁচিশ চাচ্ছে, শুনছেন।
গরুটা আপনি দেখেন না একবার।
কত দাম রাখছেন?
পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। কত বলতেছে? আঠাইশ। টার্গেট কেমন মুরব্বী? চল্লিশ। শুনছেন, এক লাখ চল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
এটা দিবেন? কত হলে দিবেন এটা?
ভাইয়া দাম কত রাখছেন? এক লাখ পঁয়ত্রিশ। কত বলতেছে? দশ থেকে পনেরো। টার্গেট কেমন? বিশ পার। শুনছেন, এক লাখ বিশের উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন মুরব্বী? পঁচিশ। কত উঠছে দাম? কত উঠছে?
দশ,
দশ। মোটামুটি নিয়ত কেমন আছে?
পনেরো, আঠারো।
আঠারো থেকে পনেরো। শুনছেন, আঠারো থেকে পনেরো হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে।
কালকা জেলা ছিয়াশি বেশি।
আমরা সব সময় বাজারের ভিতর থেকে গরুগুলির দাম জানার চেষ্টা করি। আমরা কোনো খামার বা কোনো বাড়িতে যেয়ে আমরা প্রতিবেদন করি না। এই জোড়া কিন্তু দরদাম চলতেছে,
ভাই এক বকলে হোক এটা করতে ভাই রে কিছু।
এই দেখছেন কাস্টমার কিন্তু দাম বলতেছে। চাচা কত চাচ্ছেন দাম? এক লাখ ষাট। সর্বোচ্চ কত বলে?
তিরিশ বলতেছে,
তিরিশ। নিয়ত কেমন বাবাজি?
দেড়শো হলে দিব।
দেড়শো। শুনছেন, দেড় লাখ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
গাও তো ভাঙবে, গাড়ি গেলে তো গাও ভাঙবে।
কাস্টমারের সাথে কথা বলতেছে, আমরা কিছুক্ষণ একটু অপেক্ষা করি কেমন দাম চাচ্ছে গরুর জোড়া দুটা।
কত করে দিবে একদম বলো?
ভাই কত বললেন? কত বললেন?
একশো পঁচিশ বলছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছে লাস্ট?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। শুনছেন, চট্টগ্রামের অনেক ব্যাপারী আসছে। ভাই মোটামুটি নিয়ত কত আছে বিক্রির বলেন?
দাম বেশি ভাই, দাম বেশি,
আমি চাইছি মানুষের আশি নব্বই চাইছি, ওগুলা চাই নাই ভাই, গরু দিছি ভাই, বিদায় দামটা চাইছি।
দাম বেশি। এর থেকে অনেক করে নিছি আমি।
আচ্ছা আচ্ছা, লাস্ট কত হইলে বিক্রি করবেন একটু শুনি?
কইছি লাস্ট, ওইটাই লাস্ট।
কত?
পঞ্চাশ পাঁচ পাঁচপান্ন
পাঁচপান্ন, দুই লাখ পাঁচপান্ন।
এইটাই একটা।
একটাই একটাই এক লাখ পাঁচপান্ন বলছে।
আপনার মিথ্যা কথা আমি বলবো না কি রে বাবা।
পাঁচপান্ন হইলেও কিন্তু প্রচুর দাম। আসলে কিছু কিছু ব্যাপারী আছে দাম কিন্তু অতিরিক্ত দিয়ে দেয় যদি আইডিয়া না থাকে। এটা কত দাম রাখছেন?
পাঁচপান্ন।
এক লাখ পাঁচপান্ন। কত বলতেছে?
দাদা গরু পেটি আছে, গরু গরু হইলে হবে না, গরু পেটি আছে দুইটা দুইটা করে
বিশ। টার্গেট কেমন? পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
পেটি চাই।
এই যে ওই ব্যাপারে কিন্তু আবার এই গরুটির কাছেও এসে গেছে, উনি না সরা পর্যন্ত কিন্তু কথা বলা যাবে না। আমরা অন্য গরুর কাছে যাই।
গাড়ি যাচ্ছে একটা।
ও ভাই, এটার দাম কত রাখছেন? ওয়ালাইকুম সালাম। একশো বিশ। কত বলতেছে ভাইয়া? কত বলে? আঠারো উনিশ বলে। কত হইলে বিক্রি করবেন? একশো উনত্রিশ বলে। একশো বিশ বলতেছে, একশো উনত্রিশ হলে ওনার চাওয়া দাম। মোটামুটি টার্গেট কেমন বিক্রির? পঁচিশ পার। শুনছেন, এক লাখ পঁচিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনারা দেখতে পাচ্তেছেন হাটটির অবস্থা, প্রচুর পরিমাণের গরু।
এই কি আসো?
দেখতে পাচ্ছেন আপনারা, শুধু মানুষের মাথা ছাড়া কিছু দেখা যায় না। যে এই গরুগুলা মানুষের সরি এই বাইরের ব্যাপারী গরুগুলি ক্রয় করছে। তো চলুন আমরা এখন একটু ভিতরের দিকে একটু আগানোর চেষ্টা করি। ভাই কত বলছে? তিরিশ বত্রিশ বলে। নিয়ত কত আছে বিক্রির? নিয়ত কত বিক্রি? চল্লিশ পার। শুনছেন, এক লাখ চল্লিশের উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। চলুন আমরা ভিতরে এসে গেছি, এই ভিতর থেকে গরুগুলির একটু দাম জানার চেষ্টা করি আমরা। ভাই কত দাম রাখছেন? পঁচানব্বই বিরানব্বই চাওয়া দাম। কত বলতেছে? বিরাশি তিরাশি। টার্গেট কেমন? পঁচাশির উপর। শুনছেন, পঁচাশি হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। বাজারে প্রচন্ড পরিমাণের কাদা, একটু কষ্ট করে হইলেও কিন্তু গরুগুলির দাম জানার চেষ্টা করব। কি দাম রাখছেন? এক লাখ দশ। কত বলতেছে? নব্বই। টার্গেট কেমন? একশো। একশোর টার্গেট। শুনছেন, এক লাখ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভিতরে মনে হচ্ছে যে গরুর দামগুলি একটু কম চাচ্ছে, তবে প্রচন্ড কাইমাই শব্দ। ভাই কত দাম রাখছেন? কথা বলতেছে। ও ভাই কত দাম রাখছেন? আপনি দেখতেছেন, কত চাচ্ছেন? পঁয়ত্রিশ। সর্বোচ্চ কত বলতেছে?
পনেরো চাইছে, পনেরো।
পনেরো।
আমি একশো পাঁচ বলছি।
একশো পাঁচ বলছে ব্যাপারী। দেখতেই পারতেছেন প্রচন্ড পরিমাণের ভিড়। এটা কি দাম রাখছেন?
দাম একশো দশ ভাই,
এক লাখ দশ। কত বলতেছে?
পঁচাশি নব্বই
পঁচাশি থেকে নব্বই। টার্গেট কেমন?
টার্গেট, নব্বই পার হইলে ছাড়ে দেবো।
নব্বইয়ের উপর। শুনছেন, নব্বইয়ের উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? পঁচানব্বই। কত বলতেছে? আশি। মোটামুটি টার্গেট কেমন? টার্গেট কত আছে? আশি থেকে বিরাশি। শুনছেন, আশি থেকে বিরাশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
আমরা কিন্তু প্রচন্ড রিস্কের মধ্যে আছি, যেহেতু আমরা ভিতরে প্রবেশ করছি, প্রচন্ড পরিমাণের গরু আমদানি। কি দাম রাখছেন? পঁচিশ। কত বলতেছে? কাস্টমারে ঠিক নাই। কত হইলে বিক্রি করবেন? বিশ পর্যন্ত। এক লাখ বিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? এক লাখ চল্লিশ। কত বলতেছে? বিশ বাইশ। টার্গেট কেমন? এর মধ্যে কাস্টমার এসে গেছে। পাঁচ বলতেছে, শুনতে পাইলাম এক লাখ পাঁচ বলতেছে। গরুটি আমার আইডিয়া যদি গরুটি বিক্রি হয় দশের মধ্যে বিক্রি করতে হবে। কত চাচ্ছেন দাম? পঁচিশ। কত বলে? আট নয়। টার্গেট কেমন? টার্গেট বারো থেকে তেরো। শুনছেন, বারো থেকে তেরো। এই গরুগুলি কিন্তু ওজনে কিন্তু বিক্রি হচ্ছে না, এই গরুগুলি বিক্রি হচ্ছে কিন্তু কুরবানির উপলক্ষে। গরুটি আমি বলি ওনাদেরকে কিন্তু বলা সম্ভব না এই কুরবানির বাজারে। গরুটির মোটামুটি ওজন তিন মণ দশ থেকে পনেরো কেজি হবে। গরুটি উনি বিক্রির দাম বলতেছে পনেরো হাজার পর্যন্ত। শুনছেন
ওটা বাংলাদেশ ঘুরে যদি বিশ হাজারে পাক, ওটা বাংলাদেশ ঘুরে পাক বিশ হাজার।
ভাই, কি দাম রাখছেন? এক লাখ ষাট। মনে হয় চাইলেই দাম পাওয়া যায়। কত বলতেছে? আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? চল্লিশ। শুনছেন, চল্লিশ। প্রচন্ড পরিমাণের দাম চাচ্ছে। যেহেতু কুরবানির বাজার, দাম ওনারা চাইতেই পারে। এর মধ্যেই কিন্তু গরু দরদাম করে কিন্তু কিনতে হবে। যারা এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টে আপনারা গরু ক্রয় করতে আসতেছেন, আপনারা নিশ্চিত হবেন যে আপনাদের ব্যাংকের শাখা এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টে আছে কিনা।
আছে আছে আছে।
দেখতে পারতেছেন প্রচন্ড পরিমাণের গরু। আমরা মাঝে মাঝে গরুগুলির দামগুলি জিজ্ঞাসা করব। দাদা কত দাম রাখছেন?
দাম রাখছি দেড়শো,
দেড়শো। কত বলে?
পঁচিশ, আঠাশ,
আঠাইশ পঁচিশ। টার্গেট কেমন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। শুনছেন, পঁয়ত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
পিতা পেতা লাগে গরু ধরে পালাইছে কোন
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের ছোট বড় বিভিন্ন দরদামের কুরবানীর ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।